পাবনার সাঁথিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে দীর্ঘ ছয় বছর পরে আহ্বায়ক কমিটি হয়েছে। এতে অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের অভিযোগ তুলেছেন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গত চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি কমিটি ঘোষণা হওয়ার পরেই ফুঁসে উঠেছে পুরো সাঁথিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের সমর্থকরা। দফায় দফায় প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, শুক্রবার বিকেলে Karamja C and B বাস স্ট্যান্ডে ঝাড়ু মিছিল ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও সদস্য সচিব মাসুদ খন্দকারের কুশপুত্তলিকা দাহন করে ভিপি শামসুর রহমানের সমর্থকরা। তারপর শনিবার সাঁথিয়া কলেজ মাঠে বিক্ষোভ মিছিল করতে গেলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের নেতাকর্মী ও সমর্থকরা। এরপর রবিবার বিকেলে ব্যানার ফেস্টুন নিয়ে ভিপি শামসুর রহমানের সমর্থকরা নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে উক্ত আহ্বায়ক কমিটি স্থগিতের দাবিতে বিক্ষোভ মিছিল করে। পরে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বিএনপির রাজশাহী বিভাগীয় সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সাথে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে ভিপি শামসুর রহমানের সাথে বৈঠক হয়। এ সময় তিনি বলেন, তদন্ত সাপেক্ষে যদি দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের অভিযোগ প্রমাণিত হয় তাহলে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং বিষয়টি নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কথা বলা হবে। আগামী তেইশে নভেম্বর পাবনা জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব সহ জেলার অন্যান্য নেতাদের ডাকা হবে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আজ থেকে নবগঠিত কমিটি সহ সকল বিক্ষুব্ধ নেতাকর্মীদের শান্তিপূর্ণভাবে থাকতে বলা হলো। নবগঠিত আহ্বায়ক কমিটি কোনো কার্যক্রম চালাতে পারবে কিনা বলে প্রশ্ন করলে তিনি জানান, পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত কোনো কার্যক্রম করা যাবে না। উল্লেখ্য, নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাঁথিয়া উপজেলার ভিপি শামসুর রহমান ও তার সমর্থকরা ছাড়াও বেড়া ও ঈশ্বরদী উপজেলার বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।